জন্য দোয়াটা করলো, সেম দোয়াটা আগে আপনি তার জন্য কবুল করেন, তারপরে যার জন্য দোয়া করছে ওর জন্য কবুল করেন। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না আপনাদের? আল্লাহর রসুল ন্যায় পরায়ণ ছিলেন। কতটা ন্যায় পরায়ণ ছিলেন, একটা ঘটনা আমার মনে পড়েছে, আমি কি সেই ঘটনাটা আপনাদেরকে শোনাবো? আল্লাহর হাবিব 10 বছর মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি কেমন ন্যায়পরায়ণ একজন রাষ্ট্রপ্রধান ছিলেন। বিচার ফয়সালা করতে গিয়ে তিনি কখনো অবিচার করেন নাই, কখনো তিনি জুলুম করেন নাই। একবার আল্লাহর হাবিবের আদালতে মাখজুমিয়া গোত্রের কুরাইশি একজন সম্ভ্রান্ত মহিলা চুরি করে ধরা পড়ল। যে অপরাধে মহিলা গ্রেফতার, অপরাধের নাম হলো, বলেন না, আর একটু জোরে বলেন। এখন আল্লাহর হাবিব তিনি বিচার করতেন মন গড়া নয়, কোরআনের বিধান মতো বিচার করতেন। কোরআনের আইন হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর সে পুরুষ বা মহিলা হোক, প্রমাণিত হয়ে গেলে তার হাত কেটে দাও। এখন ওই মহিলা সম্ভ্রান্ত বংশের, নামি দামি বংশের হওয়ার কারণে সাহাবায়ে কেরামের মধ্যে আলোচনা আরম্ভ হয়ে গেল। এত সম্ভ্রান্ত বংশের এই নারীর বিরুদ্ধে যদি নবীজি হাত কাটার অর্ডার দেন, ওই বংশের মান ইজ্জত থাকবে না। সাহাবায়ে কেরাম পরামর্শ করছেন, তাহলে নবীজির কাছে একটু সুপারিশ নিয়ে যাওয়া দরকার, যাতে করে নবীজি রায় দেওয়ার সময় একটু হালকা করে দেন। কে যাবে নবীজির কাছে এই সুপারিশ নিয়ে? কারো কোনো সাহস হয় না। অবশেষে সাহাবায়ে কেরাম বললেন, উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, উসামা, তোমাকে তো নবীজি বড় পছন্দ করেন, নবীজি বড় মহব্বত করেন, তুমি একটু নবীজির কাছে এই সুপারিশটা নিয়ে যাও। উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এই সুপারিশ নিয়ে তিনি যখন গেলেন, এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর দেওয়া শাস্তিকে হালকা করার জন্য এই সুপারিশ নিয়ে কোন দুঃসাহসে তুমি এসেছো? সঙ্গে সঙ্গে নবীজি সাহাবীদেরকে ডাকলেন, সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, সম্ভ্রান্ত বংশের নামি দামি বংশের মহিলা হওয়ার কারণে তোমরা তার বিরুদ্ধে রায় হালকা করার সুপারিশ নিয়ে এসেছো। সাহাবীরা শোনো, আজকে আদালতের কাঠগড়ায় এই নারী, এই নামি দামি বংশের নারী না হয়ে আমার নিজের কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি চুরি করে ধরা পড়তো, তো আমার নিজের মেয়ে হিসাবে আমি বিচারের সময় স্বজন প্রীতি দেখাইয়া রায় হালকা করে দিতাম না, বরং আমি নিজে বিচারের রায় দিয়ে জল্লাদকে হাত কাটার দায়িত্ব না দিয়ে বিচার যেন সঠিকভাবে হয় এজন্য আমি বাপ হয়ে নিজেই আমার মেয়ের হাত কেটে ফেলে দিতাম। আল্লাহু আকবার।
আপনারা কি আছেন না ঘুমাই গেছেন? আছেন না ঘুমাই গেছেন? কি জাতের বিচার! আর আমরা তো একটু নিজের আশেপাশের দলের লোক হয়ে গেলে দেখা যায় তার যত অপরাধী হোক সব মাফ। এইরকম করে অবিচার থাকলে, অন্যায় থাকলে সমাজের মধ্যে অশৃঙ্খলা বিশৃঙ্খলা বাড়তেই থাকবে, শৃঙ্খলা আসবে না। বিচারের নামে অবিচার করলে নিরপরাধ মানুষ অপরাধী হয়ে যায়। আমাদের বিচারের নামে আমাদের মধ্যে অবিচারের মন মানসিকতা আছে, কিন্তু আল্লাহর হাবিব কখনো এমনটা করেন নাই। আমরা তো মানুষ, আমরা স্বার্থপর, সব সময় আমার নিজের কথা, নিজের আশপাশের মানুষের কথা আমরা আগে মাথায় আনি। এই জন্য দেখা যায় এই মেন্টালিটি লালন করার কারণে মাঝে মাঝে দেখা যায় বিচারের নামে অবিচার করে নিরপরাধীকে অপরাধী বানায়া দেওয়া হয়, আর অপরাধীকে নিরপরাধী বানায়া ছাইরা দেওয়া হয়। কথা কি বোঝা যায়? রাত 12টার পরে অনেকের হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে। এক নাম্বার ইমামুন আদেল, ন্যায় পরায়ণ ব্যক্তি। এখন এই ন্যায় পরায়ণতা শুধু বিচারের ক্ষেত্রে নয়, পরিবারের, সমাজে, যে কোনো প্রতিষ্ঠানে সব জায়গায় আপনি ইনসাফ কায়েম করবেন। আপনার ছেলে আছে, মেয়ে আছে, লালন পালনে বৈষম্য করবেন না, এটা হলো অবিচার। অনেকে আছে ছেলেকে সম্পদের ভাগ দেয়, মেয়েকে সম্পদের ভাগ দেয় না। অবশ্যই এইরকম মানুষ আমাদের সিংড়ায় নাই। কি বলেন, কমন পড়ে গেছে নাকি? মেয়েকে সম্পদের ভাগ দেয় না, ছেলেকে দেয়। ছেলেকে মাছের মাথা আর মেয়েটাকে মাছের লেজ। এই রকম বৈষম্যপূর্ণ লালন পালন এটা ইসলাম বলে না, এটা আপনি করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, ছেলে মেয়ে লালন পালনে যারা বৈষম্য করে, বেইনসাফি করে, ওই পিতামাতা কিয়ামতের দিন আল্লাহর সামনে জালিমের কাতারে হাজির হবে। খালি ঠিক ঠিক করে চলে গেলে চলবে না, একটু আমল শিখে যান। ছেলে মেয়ে লালন পালনে আমরা কখনো বৈষম্য করব? তাইলে এক নাম্বার ন্যায় বিচার, ইনসাফ থাকা। এই ইনসাফকারী ব্যক্তিদেরকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে জায়গা দিবেন তিনি, তিনি কে? দুই নম্বরে হচ্ছে ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। এখানে তো অনেক যুবক আছে, আমার যুবক ভাইদেরকে আমি প্রশ্ন করছি, ও আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই যে আমাদের শরীরে যৌবন আছে, এই যৌবনের শক্তি যিনি দিয়েছেন তিনি কি? Youth is called the golden season of human life. যৌবনকালকে মানুষের জীবনের স্বর্ণালী সময় বলা হয়। এই যৌবনকাল হচ্ছে মানুষের জীবনের টার্নিং পয়েন্ট। যৌবনকে যারা কাজে লাগায় তাদের কেরিয়ার, চরিত্র সবকিছু সুন্দর হয়। যৌবনকালে যারা বিপদগামী হয় এদের কেরিয়ার শেষ হয়, এদের চরিত্র শেষ হয়, এদের জীবন নষ্ট হয়ে যায়।
এই যৌবনকালে যে মাদকাসক্ত হয়ে যায়, বিপদগামী হয়ে যায়, তার জীবন ধ্বংসের দিকে চলে যায়। এই যৌবনকালে যারা মাদক, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, মাদকের দিকে, আজে বাজে কাজের দিকে ধাবিত হয়ে যায়, তার জীবনটা নষ্টের দিকে চলে যায়। এই যৌবনকাল আপনাকে এই রকম অন্যায় পথে, পাপের পথে বিনিয়োগের জন্য আল্লাহ